আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের জুলাই অগাস্টের যে বিপ্লবটা হয়েছে এবং সেই বিপ্লবে যে ২,০০০ ছেলেপেলে নিহত হয়েছে, প্রায় ১০,০০০-এর মতো ছেলেপেলে আহত হয়েছে। নিহতদের পরিবার ক্ষতিপূরণের জন্য এখনও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আহতরা চিকিৎসা পাচ্ছে না, পা হারায় পঙ্গু হয়ে বসে আছে, চোখ হারায় অন্ধ হয়ে বসে আছে। পরিবারগুলো এখনও শোক কাতর, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। সো এই পরিস্থিতিতে, এই বাস্তবতায় শহীদ মিনারে আহত এবং নিহত পরিবারের ছেলেপেলেরা আজকে প্রতীকী একটা প্রতিবাদ সভার আয়োজন করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ক্র্যাশ হাতে চিকিৎসার বেড যেগুলো আছে সেই বেডগুলো নিয়ে তারা সেখানে বসে আছে। অথচ জুলাই মাসের, পুরো জুলাই মাসের রক্তাক্ত যে জুলাই, যে বিপ্লবের উপর ভর করে এই সরকার ক্ষমতায় এসেছে, সেই সরকারের ৪ মাস হয়ে গেছে। সেই সরকার তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা ৬০০-৭০০ কোটি টাকা নিজেদের জন্য কর মওকুফ করে নেয়, বেতন ভাতা ঠিক মতোই তুলে নিচ্ছে, রাষ্ট্রে নানা জায়গাতে চুরি চামারি চাঁদাবাজি যা যা কিছু হচ্ছে সেখানে অংশী হচ্ছে। আমাদের মুদ্রা বাজার, পুঁজিবাজারে যে লুটপাটগুলো হচ্ছে কেউ না কেউ তো করছে, চাঁদাবাজি যেগুলো হচ্ছে কেউ না কেউ তো করছে, এই যে আমাদের হাত বদলগুলো যে হচ্ছে নানা রকমের ইন্ডাস্ট্রিগুলো কেউ না কেউ তো করছে। সো এই যে ক্ষমতার যে পালাবদল হলো, খুব সুন্দর একটা কথা কোথায় যেন পড়েছিলাম, বিপ্লবের শুরুতে কি হয়, গরিব তার জীবন দেয়, ব্যবসায়ীদের টাকা এবং রাজনীতিবিদদের নেতৃত্ব। আর বিপ্লবে জয় হয়ে গেলে গরিবরা রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে, রাজনীতিবিদরা হাত মেলাতে থাকে, আর ব্যবসায়ীরা তাদের পুঁজিটাকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ করে। এটা হচ্ছে একটা বাস্তবতা। বাংলাদেশের সমাজে আপনারা এখন সেই জিনিসটাই দেখবেন, অন্য কিছু দেখবেন না। মাত্র ১ লক্ষ টাকা আহতদের জন্য যে ভাতা দেওয়ার কথা ছিল সেটা তারা পাচ্ছে না। যেখানে তারা ফ্রি চিকিৎসা পাওয়ার কথা, রাষ্ট্রের দিক থেকে তাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার কথা। দু একজন সমন্বয়ক অনেক বড় বড় করে, তারা হয়তো অনেক বড় বড় নেতা হয়ে গেছে, জাতীয় নেতা হয়ে গেছে, তারা হয়তো আখের গোছাবে। অন্য দল হয়তো ইলেকশন করে রাজনীতিতে হয়তো ক্ষমতায় আসবে। এখন যারা ক্ষমতায় আছে তারা নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে। সো নানাভাবে নানা কিছু হচ্ছে, কিন্তু এই যে তিমিরে থাকা লোকজন যারা রাস্তায় ছিল, যারা প্রান্তিক জনগোষ্ঠী, তাদের ভাগ্য আর পরিবর্তন হবে না। শহীদ মিনারে আজকে যে এই প্রতীকী প্রতিবাদটা হলো পুনর্বাসনের দাবিতে, চিকিৎসার দাবিতে, সেটা আমাদের সমাজের, আমাদের সরকারের, আমাদের সংস্কারের, আমাদের পরিবর্তনের খুব বড় একটা লাল পতাকা, যে কিছুই পরিবর্তন হবে না, কিছুই পরিবর্তন হবে না, ভালো কিছু আসবে না। যারা সরকারে আছে তারা নতুন এক স্বৈরাচার, নতুন এক ফ্যাসিস্ট নিজেদের আখের গোছাচ্ছে, এছাড়া অন্য কিছু এখানে হচ্ছে না। আপনার মতামত যদি ভিন্ন হয় আমাদেরকে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।